সন্তান, অনেকেরই প্রশ্ন থাকে যে সন্তান বিভিন্ন প্রকারের হয়ে থাকে কেন? অনেক সময় দেখা যায় যে বাবা মা অনেক ভালো, কিন্তু তারপরেও তার সন্তান কুসন্তান হচ্ছে, অর্থাৎ পিতামাতাকে মারধর করে, খেতে দেয় না। অনেক সন্তান আছে যে জন্মের পর থেকে পিতামাতাকে প্রচুর অর্থ তার পিছনে খরচ করতে হয়, অর্থাৎ প্রতিবন্ধী হয় বা রোগাক্রান্ত থাকে বা অন্যান্য কারণে সে পিতামাতার অর্থ ধ্বংস করে। এরপরে হচ্ছে কিছু সন্তান থাকে যারা হচ্ছে পিতামাতার প্রতি তাদের কোনো কেয়ার থাকে না, অর্থাৎ প্রচন্ড উদাসীন থাকে, বিবাহ করে বা জীবনের একটা পর্যায়ে গিয়ে পিতামাতার থেকে দূরে থাকতেই তারা বেশি পছন্দ করে। আর এক প্রকার সন্তান থাকে যারা হচ্ছে সেবক বা ধার্মিক এবং তারা হচ্ছে বাবা মা সবসময় সেবা করতে পছন্দ করে। তাহলে আজকে আমরা ভাগবতের অষ্টম স্কন্ধ ইভেন মনুস্মৃতি অনুযায়ী জানবো যে কেন এই চার প্রকার সন্তানের সৃষ্টি হয়। প্রথমেই আমরা জানবো যেটা ঋণগ্রস্ত বা যে প্রতিবন্ধী বা বিভিন্ন রোগাক্রান্ত যারা পিতামাতার অর্থ ধ্বংস করে, এরকম সন্তান কেন তৈরি হয়। অর্থাৎ আপনি পূর্বজন্মে সেই ব্যক্তির কাছ থেকে কোনো ঋণ নিয়েছিলেন বা সেই ব্যক্তির কাছে আপনি ঋণগ্রস্ত ছিলেন, সেটা শোধ না করেই আপনি মৃত্যুবরণ করেছেন, তখন ওই সন্তান আপনার কাছে আসে, ইভেন আপনার কর্মফল হয়ে ফেরত আসে। আর তখন আপনি কাউকে ঠকিয়েছেন বা কাউ কারো টাকা মেরে নিয়েছেন, তো এই যে এই যে কাজ কার্যক্রমগুলো আপনার থাকে সেই কাজের ফলে আপনার এই ধরনের সন্তান প্রাপ্ত হয়। তখন সেই সন্তান আপনার সমস্ত প্রকার অর্থ ধ্বংস করে বা আপনার এই জন্মে এসে আপনার কাছ থেকে সেই অর্থগুলো সে নিতে শুরু করে। ততক্ষণ পর্যন্ত আপনার অর্থ শেষ করতে থাকবে যতক্ষণ পর্যন্ত তার পূর্বজন্মের ঋণ আপনি শোধ করতে না পারবেন। এরপরে দুই নম্বরে থাকে হচ্ছে উদাসীন পুত্র, অর্থাৎ দেখা যায় এরা বিবাহ করে বা জীবনের একটা পর্যায়ে গিয়ে বাবা মার প্রতি আর কোনো কেয়ার থাকে না, অর্থাৎ এরা আপনার পূর্বজন্মের এরকম কোনো সন্তান থাকে বা এরকম কোনো সম্পর্ক থাকে, এরকম কোনো কর্ম থাকে যে আপনি আপনার পিতামাতাকে সেবা করেননি বা আপনি আপনার পিতামাতাকে সেই জন্মে অনেক কষ্ট দিয়েছেন, সেটা হচ্ছে আপনার উদাসীন সন্তান হিসেবে আপনার গর্ভে আসবে। এরপরে তিন নম্বরে থাকে হচ্ছে কুপুত্র বা শত্রুপুত্র, অর্থাৎ আপনার আগের জন্মে কেউ শত্রু ছিল, সে আপনার এই জন্মে পুত্র রূপে বা সন্তান রূপে আপনার গৃহে কিন্তু জন্ম নিবে। ইভেন আপনার ক্ষতি চাইবে, আপনাকে মারধর করবে, ঝগড়াঝাটি করবে। অনেক সময় দেখা যায় যে পিতামাতাকে বাড়ি থেকে বের করে দেয় বা গৃহ থেকে তাড়িয়ে দেয়, কখনো দেখাশোনা করে না, মানে যত প্রকার খারাপ আচরণ আছে তার সেটা আপনার সাথে সে করতে থাকবে। অর্থাৎ কারণ আপনার ওই শত্রু তখন আপনার কাছে পুত্র হয়ে আসবে। এরপরে চার নম্বরে থাকে সেবক বা হচ্ছে ধার্মিক পুত্র বা সন্তান, অর্থাৎ সে প্রচন্ড ধার্মিক হবে বা ভগবানের সেবা করবে, পিতামাতার সেবা করবে, আপনার দেখাশোনা করবে, আপনার আমৃত্যু আপনার যে যতটুকু সেবা প্রয়োজন, আপনার খাওয়া দাওয়া সবকিছু দেখাশোনা সে করবে। কারণ হচ্ছে আগের জন্মে আপনি আপনার পিতামাতাকে সেবা করেছেন বা আপনি এত এমন কোনো ভালো কর্ম করে এসেছেন যার কারণে আপনি এরকম সুসন্তান প্রাপ্ত হয়েছেন। অর্থাৎ আমরা যা কিছু প্রাপ্ত হচ্ছি এই জগৎ সংসারে, আমাদের এই মনুষ্য জন্মে সবকিছুই হচ্ছে আমাদের পূর্বকৃত জন্মের কর্মফল। প্রত্যেকেই আমাদের সেই কর্মফল রূপে আমাদের কাছে ফেরত আসে। তাই এই জন্মে অন্তত এখন থেকে ভালো কর্ম করুন, যাতে পুরো এর পরের যদি কখনো জন্ম হয় অন্তত এইরকমই দুঃখ কষ্ট ভোগ করতে না হয়। রাধে রাধে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে।